আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আমি আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওর মধ্যে থাকবে টপস কাটিং, লেহেঙ্গার সাথে টপস কিভাবে কাটিং করতে হয় আমি এই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাই দর্শক, আপনারা আমার পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি যে টপসটি কাটিং করব এই টপসের লম্বা হচ্ছে মাত্র 20 ইঞ্চি। প্রথমে আমি নিচের দিক দিয়ে মার্ক করব, নিচের দিক দিয়ে মার্ক করব 1 ইঞ্চি পরিমাণ নিচ সেলাইয়ের জন্য। তারপর আমি লম্বার মাপটি ফিতা দিয়ে ধরবো, লম্বা হচ্ছে 20 ইঞ্চি। এই যে 20 ইঞ্চি মার্ক দিলাম, আবার উপরে আরো হাফ ইঞ্চি মার্ক দিলাম সেলাইয়ের জন্য, শোল্ডারের সেলাইয়ের জন্য। এই টপসের বডির মাপ হচ্ছে দর্শক 34 ইঞ্চি। আরও যদি আমরা 3.5 ইঞ্চি অ্যাড করি তাহলে 37.5 ইঞ্চি হইব। যেহেতু 37.5 ইঞ্চি বডির মাপ তৈরি হইব, তাহলে আমরা 6.5 ইঞ্চি মহারা নামিয়ে দিব। দর্শক, এটা অনেকটা ব্লাউজের মতোই কাটিং হবে, তবে ব্লাউজ না, ব্লাউজের শেপ হবে না, টপসেরই শেপ থাকবে। আমরা কোমরের অংশটুকু ডাউন দিব দর্শক 2.75 ইঞ্চি। এবার আমি শোল্ডারে সোজা দাগ টানবো, তারপরে বডি এবং মহারার যে মার্ক নিলাম এখানে সোজা দাগ টানবো, তারপর আমি কোমরের মধ্যে যে মার্ক নিলাম এখানে দাগ টানবো। এবার দর্শক আমরা বডির মাপটি নেই। বডির মাপ যদি 37.5 হয় তাহলে 37.5-এ 4 ভাগের 1 ভাগ 9.25 ইঞ্চি 1 পয়েন্ট, 9.25 ইঞ্চি 1 পয়েন্ট আমরা ধরলাম। কোমরের মাপ বডির 19 ইঞ্চি, 29 ইঞ্চি, 29 ইঞ্চির সাথে যদি আমরা 4 ইঞ্চি অ্যাড করি তাহলে হইব 33 ইঞ্চি, 33-এর 4 ভাগের 1 ভাগ হইব 8.25 ইঞ্চি, 8.25 ইঞ্চি। আর হিপের মাপ হচ্ছে 37.5 ইঞ্চি, 37.5 ইঞ্চির মধ্যে আমরা হাফ ইঞ্চি অ্যাড করি, আমরা 38 ইঞ্চি করে নিই দর্শক, 38 ইঞ্চি আমরা হিপের মাপটা পাইলাম। এবার দর্শক এখানে আমরা টিকিন দিব, এখানে আমরা টিকিন দিব, টিকিনের জন্য আরও আমরা 1 ইঞ্চি মার্জিন নিব, ঠিক আছে। আমরা এই যে গলার খোপাই, গলাটা হবে নৌকা গলা, নৌকা গলার খোপাইটা আমরা 3.5 ইঞ্চি প্রশস্ত নিলাম। শোল্ডারের মাপ নিলাম আমরা দর্শক 14 ইঞ্চি। এবার আমরা দাগ মহারার যে দাগটি আছে এই দাগটি টেনে নিই, তারপরে আমরা বডির যে দাগটি আছে শেপ কাট দিয়ে দাগটি টেনে নিই আমরা। এবার আমরা স্কেলটি ঘুরিয়ে আমরা কোমর থেকে যে হিপ পর্যন্ত যে দাগটি আছে এই দাগ পর্যন্ত আমরা সাইড দাগ নিয়ে নিলাম। এবার দর্শক আমরা টিকিন নামাবো। টিকিনের বিষয়টা আপনারা ভালো করে খেয়াল করবেন। টিকিন আমরা 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি নামিয়ে নিলাম, 9.5 ইঞ্চি। আর নিচে আমরা টিকিনের লম্বাটা দিব 8.5 ইঞ্চি, ঠিক আছে। এদিক দিয়ে দর্শক যেহেতু বডির মাপ 37.5 প্রায় 38 ইঞ্চি, আমরা 4 ইঞ্চি গ্যাপে টিকিনটি ধরলাম, 4 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে। এবার দর্শক দেখুন আমার টপসের যে পিছন পার্ট প্রায় ড্রয়িং শেষ। টপসের যে পিছন পার্টটি আছে দর্শক, এই পিছন পার্টটি ড্রয়িং শেষ হয়ে গেছে দর্শক। আপনারা এবার দেখুন যেহেতু নৌকা গলা, এই জন্য আমরা নৌকা গলা দর্শক এখানে বলে রাখি আমি, নৌকা গলাটি এটা টপসটি হবে লাইলিন, উপরে নেট কাপড় দিয়ে মেইন থাকবে এবং এটি হচ্ছে লাইলিন থাকবে। হ্যাঁ, মেইনের গলাটি নৌকা গলা থাকবে আর লাইলিনের গলাটি ডিপ গলা থাকবে, মেট্রো গলা, সেই মেট্রো যেটাকে বলে সেই মেট্রো গলা থাকবে। তাহলে আমরা এটা লাইলিনের মধ্যে গলা যেটি হবে এটি আমরা মার্ক করি। এই যে দেখুন আমরা 6.5 ইঞ্চি গলার ডিপ দিলাম, 6.5 ইঞ্চি গলার ডিপ দিলাম। দেখুন দর্শক আমরা এই যে আমরা এইভাবে চক দিয়ে গলাটি ড্রয়িং করব। দর্শক যেহেতু সাদা কাপড় এই জন্য আমি সাদা চক নিয়ে মার্ক করতেই বাধ্য হয়েছি, কারণ সাদা কাপড়ের মধ্যে কালারিং চক দিয়ে মার্ক করলে চকের দাগটি থেকে যায় কাপড়ের মধ্যে, এই জন্য আমি সাদা চক দিয়ে মার্ক করতেছি। দর্শক আপনারা হয়তোবা মার্ক দেখতেছেন না, কিন্তু অবশ্যই আমার কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে দর্শক। আমি কোথায় কত ইঞ্চি নিয়েছি আপনারা অবশ্যই দেখছেন। এবার দর্শক আমি কাটিং করবো, আপনারা সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আমি প্রথমে পিছন পাটটি কাটিং করতেছি, তারপরে সামনের পাটটি কাটিং করব। আমি সামনের পাট যখন কাটিং করব তারপর আমি গলা কাটিং করব, এর আগে গলাটি কাটিং করতেছি না, এই জন্য আমি এখন আগে বডিটা কাটলাম, গলাটা কাটলাম না। আপনারা সাথে থাকুন, দেখুন আমি এবার পিছন পাটটি আমি কাটিং করলাম, সামনের পাটটি কাটিং করি। দর্শক সামনে যেহেতু ব্লাউজের মতো টপস, এই জন্য সামনে ওপেন থাকবে, সামনে ব্লাউজের মতো হুক বা বোতাম যাই দিই একটি আমরা দিব, এই জন্য সামনের পাটটা আমরা জয়েন্ট থেকেই কাটিং করব। সামনের পাটের মধ্যে আলাদা কোনো মার্ক নাই দর্শক, পিছন পাট বিছিয়ে সেলাই হক রেখে আপনারা সামনের পাটটি কাটিং করে নেবেন। আবার যদি ব্লাউজ হইতো, ব্লাউজের বেলায় আবার বেস্টের ঠিকিনের জন্য আলাদা মার্ক করা লাগতো দর্শক।
দর্শক, পিছন পাটটি কাটিং শেষ, সামনের পাটটিও কাটিং শেষ। এবার আমরা টিকিনের জন্য একটি মার্ক দিয়ে রাখবো এইভাবে, কারণ টিকিন তো সামন পিছন উভয় সাইডেই হবে, এই জন্য আমরা উভয় সাইডেই মার্ক দিয়ে রাখলাম টিকিনের জন্য। এবার আমি দর্শক গলাটি কাটিং করি, আপনারা দেখুন। এই হচ্ছে পিছনের গলা। দর্শক, এই যে আমরা পিছনের গলা এবং সামনের গলা উভয়টাই কাটিং করে নিলাম। ঠিক আছে দর্শক, আমাদের এবার মেইন পার্ট কাটিং করার পালা। মেইন পার্ট আমরা কাটিং করব, আপনারা সাথে থাকুন। দর্শক, এটার মধ্যে তালপাত কাটিং করতে হবে, তালপাত আমরা কাটিং করব পরে। আমরা এবার মেইন পার্ট কাটিং করব, আপনারা আমার সাথে থাকুন।